আনিপাং হাকোটর নি লুকর খুলকা মন কী বাত হাইন হাই হাকোটর সামু যাসামাতে সামো জাসারায় নাই ক ক ক ক ক ক ক ক ক কক ন সালাই হাতি বারে বারতামো থমুং উংথুন সৈমু উংথুন এবার কে হুকুমু অবহাইবংমা টংমু উংগী থা আবো হাকোটর নি লুক গং জুকসারীকা ই খেব শুভ শুক্র নখায়ুনে কীফিল ফাইমানো তৈ বেলেখি কক সালাইজাগাগাগাগাগে দো শুভু কাহাম গ্রক হায়ুঙ্গ নংখরমা জরাবো হাকোটর গনঙ্গ ন টংক যাগি বার সাায় খা জ খাওয়ক বয়ার শিবসাখা আং মূত মানো দুই হাজার তেইশ বিশনি আগস্ট তালো চন্দ্রয়ানী দেরামা করিখে তালো ইপ্রী কাফি গীমা জরাবব হাকোটর গণ টংটক বয়ার কতাল শিবসাকা সৈমুং তেই নখায়ংন তুইয়ী টাবক চেরাই রগনি খাওয়ব সিনাম্ম নগজাকা তাবক চের বাবোসা রগব সালায়ো জখায়গ থং তালো বেরাই তন নখায়ং सय चङ्ने हुचिङ सङ इन्स्पयार मन मा बब चेरग नि स्रामना मुसुङमा बखखान कियक ग्रानाने चाइक मुे असामङ बुटङ्गो रङनक खङ खरक बा चेरो सजगो जो जानिजा जुदा जुदा वानसुक म तब फो तावसरा चेर असामङ करङा चन्द्रयान थ्री तालो थाङ मन उलो अब बङ्मि कुसङ गखा जिनी हाकरक स्पेस স্টার্ট আপ বো বেলা কদক্ষে বঙ্গি তংখা বিশাগান স্টার্ট আপ বেখাগ কাই বাজি সে পংসু গেতংমান আবো দিন বই কাই নই রানী কীচিং সং বান আগস্ট সাল সালমারী নীজিতাম নেশনল স্পেস ডে ক্লায় ন সালন বহাইকে লাামসবাই নম এপ দিনে কক মরানকি কীচিং সং বি নৈসারা জরানী ভারত সইসি মত টাবুক ফান কতটাল খাটং মূ কটৰবাই বছখাং তাঙি দংগ ছালনী ছালতাম চীনিাই ৰগ ইণ্টাৰনেশ্যন কেমিষ্টি অলিম্পীড মেডাল মখা দেৱেশ পংকজ সুধিপ কুচি দেৱদত্ত পৃয়দশী টে উজ্বল কেশৰী অখৰক বঢ়ী ৰগ ভাৰতী মূন চনাৰ মেটছ নি হা পাৰো ভাৰত বিনি মূনো টে বুচকি চা অষ্ট্ৰেলিয়াবি মেথামেটি অলিম্পীয়াদিং ৰংচাক কাইথাম ৰূফাই নি কাইনী তে তামানি নি কেডেল মানকা কীচিং সং ফাইনালো মুম্বাইও এস্ট্রনমি তে এস্ট্রো ফিজিক অলিম্প উংনা নাই দো বাতাইমগো কং ডক সবং হা কটর নি সঙ্গে রক মানজাগান সৈি কং রক বানজাগানা অব তাবুক সক জরান যতনে সাই অলিম্পিয় কটর হিনে সিনেজাকায় কাহাম কে নাইকে ভারত টাবুক দাল টে অল্পিয়াড ডাল নে বসকাঙ্গি দো আংা লুক রক যতনো কং চুক্রি জাত তে কক তমা কাহাম ইউনেস্কো নিমি মান হরকা ইউনেস্কো খুচিনই মারাঠা দুর্গনও ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নি বরম বিখা আবরকিবি খুচিসাকে মহারাষ্ট্র তে খুসাকে তামিলনাডু তঙ্গ আরনোয় বেবাগ থাইসা থাইসা হলং লাই মানে বেবা পাতি ন মকল বাইথাং নুজাক সলেহর দুর্গ মূল রক ন সেন মানী শিবনেরি আরও বুবাগ্রা ছত্রপতি শিবাজী আছে মানি অব অমতী দুর্গ অবন সবাই কেনারক লাই ফাই মানিয়া খানদেৰী দূৰ্গ আৱ তলং কচাৰ' তাংাক ও নামা শিংচা দূৰ্গ কেনাৰক কাছুনা নাইমি ফিভা ববাগ শিৱাজী খেলায়ী মান্য চামুন খেলায়ী ফোনুকা প্ৰতাপ গড় দূৰ্গ আৰ আফল খান মেচন মানি আম মেচন মানি কথম মাৰক তাবোকব আৰ্গ নি মোকম উংগৈ খৰং মৰক য়চাগ হাতলা নিইজাক মা আব ব্ৰা শিৱাজী ৱানশ হৰ্না কৰং ফনুক মারি কটর আপ বিশি চা সাই দুর্গ নাই থামনি আবাগ্রা শিবাজী মানতাক জাক বসকাঙ্গো বাসা বনক খুলমকা আং কথা টংসা আকনো পগি মানগলাগ কীচিং সং হা কটো বুখা গ্রগব অমাহাইবং মা দুর্গরক অবরক কেনারক সেকা বুনা টকনা ফাইমন কাসুকা জরা হামিয়ো মতংখা কেনারক থানী ওয়াইসা বাকি ফানো খরক বমনা নাংলিয়া রাজস্থানী চিতুর গড় দুর্গ কুম্বল গড় দুর্গ রনথম্বর দুর্গ আমের দুর্গ জয়সলমের দুর্গত হায়ংনি মূগন দুর্গ সে কর্নাটক গুলবর্গ দুর্গ বেলাখি কতমা চিত্র দুর্গ আশুকর আজরও অবহায় দুর্গরক বাহিকে তাঙ্গি মানখানা হিনে নং মসাও মাতংলায় সং উত্তর প্রদেশ নি ওয়াদ কালিঞ্জর দুর্গ মহম্মদ গজনবীর ওয়াই রেওয়াই আর্গ ন সপ্রপা ফিয়া দেরালী মান্ডে আুন্দেরখন্ড অবহায় গবামা দুর্গতংঙ্গ গোয়ালিয়র জান্সি দাতীয় অজয়গর, গরকুন্দর চাদী অ দুর্গরক ইট হলং আবতি সীমী অবশ্যই হুকমু থংসে টংগ্র বাই খাতর মাবুগ আর্গোরগনি ক ক কুচুক কুচুক বেরও জাজা মারি দো আাকতর নি আ আর্গরকন নাইনানি তাই লাই বুমানো সিনাননি সিমারি সিমারী নাহারা কবগ আনি খাপং হা কটনী লুকুৰক ৱাইছা আইচুগ ৱানচুকী নাইডি বিহাৰি মজফফ্ফৰপুৰ দলী ছালংখা উনৈশ আঠনি আগষ্ট ছালিচা জত পৰা জত হিমাইন থাকি থংাহাই বৰক মূক্ত ইফি বৰকনি খাৱ হৰচংঝাক লুকুৰক আৰ আলংগ গেৰেবেই টনিজাক আৰু বিশিচাৰি চিখলা খৰকচা বৃটিছ ৰক্ত কেন হামজাকমণি দৰমাৰী মাতংকা अलङ विसङ्ग बृटिस अफिसारक खर सिक्नो कटक सर तियर अङ्लैजाग आ शिख्ने मखङ्गो किमि मुसा मिकरै फतङमा कुप्लङ उङजा जो खान बाहिमा याफ खाटङमा नो आ खतुङ आकतर खाकर सिक् अङ्का खुदिर बसु विशिचिचा र उमर नब विटरमा फुनगी हाकत न कक्तमा बग সৈগা খুদিরাম বসু জেফ্রু কটক সররমানী বুখাক থগো আপ্রু ফানো লেখা বাইয়া, লেখাবাই সাক্যাফার মূনী উলো গদমা বিশনি সুরি মূল উলো য়কমা মানখা হাকোটর ক খাকতর শিখলারব ফিমানী বগে যক যাকা চালাইসং আবো বগে ন আগস তালনো জবানালো পইলা আগস্ট বালগঙ্গাধর তিলকি থীমা বিশমা সাল অ তালনো আগস সালচার গান্ধীজী তে ধুল মা বাই ভাৰত চবা চাগো আবুন অল ফায়' আগষ্ট চালচীা চিনে য়ক মা মানমা ছাল চিনে য়ক মা চবা খাই ৰপনো মইতো তাই বৰফ নি খং মা মান ফি চালাইছং চিনি য়ক মা মানমা বাই বাক্সা হা খাক জাক মানি খাই য়কমুং বংগ আবনী বাগৈ আগষ্ট চালচী ব্ৰেইনে খাগ জাক মানে খাইক মাল পালো আনি খাপং নি হা কটনী লুক উচ পাঁচ বিছনি আগষ্ট ছাল সি তাই কবা স্বদেশী চবা আচবা আমি মানই আলাই দেখে ইয়াক থানী সামঙ্গ কতাল ফান তবুখা আব্র মূতু খাই বিশিব্রম ব্রুম আগস সাল বসংয়াক থানদি সাল পালাইজাগ অ আগস সালী বসং ইয়াক থানী সাল বিসিসি খনখা ইয়কমা চবানি জরাব চিনি খাদি জেটি খে কতাল ফান বকসিনখা আবো হাইকিনো তাবুক হাকতর কতাল কী অকজাগ ভারতনি বখাক s e k a n g i dongo tabok ris n a m a n i b u g a g o hakotor kahampanmani dongo o b i s i s o hakotoni juda juda tayo bughakni s a s a m u n g o korok r a s a h r a s a h lukuni hamca mungni k o t h m a s i j a k a maharastro ni bitan kami kovita dawale agicikon s a n o g o samung t a n g a n i aro taybokri sebokri dongo ni bo h a f a n g i coba cuman ka tabok bini s i m a r i k i o k s a k a ব কুসংামনিবা আজিমুখাই বাইংবৈ সামজা পাইতানী সারি ফালে দো উড়িষ্যানী ময়ূরূ বনজব অবহায় হামসামু ক ক ক ক ক ক ক ক খরক দগরা বাজি গবাং সং বরী রক সানী সারীন টে ও মতংবি তাবুক আবুক সং তালব্রু কক সাই রং আজিবী দফ কানমুং চমমুসিমি সিনামিয়া বাইংাননিমু সাম বিহাৰ নালন্দা নি নৱীন কুমাৰ নি চুক মং বাবা চাৰি নাই বি নুখুং বচং ৰোগী অচামুং বাই গদাল জাগ পি জতনি খাতংং মানি কক উংখা তাবক বিনি নুখুং আ বখাগ চেপন থেপাই নাখা তাবক বিনি বছাৰক ইয়াক ঠান্ত টেকনলজি নী পৰী দংগ কটৰ কটৰ ব্ৰেণ্ড নি চামু তাঙি দগ অস্লাই জাগ মূকাই নুখুং বাগৈচিমি আব গানাগিৰি নুখুং গব সগাঙ্গলাগ দো কীচিং সং ভারতনি সিনামু কস্য বাকি নি অবকা চিনি দাল কবাং হুকুমনি জুদা কো ফনুকি টাবুকৃ সামুং তাই কানমুং চমু হাতি বলা কদকে ফুয়ার দো তাই আবো নি যতনী নাইথক বুখা ঐঙ্কা কামি বরী রক দলী ডিজাইনারক কচাম ইয়াক থানীতি রবাইক্রক তে স্টার্ট আপ চেন শিখলারক যত্ন সগাঙ্গলাগ দাবুক ভারতও কাইথামসাইনি স্টার্ট আপ সামে দোকে স্টার্ট আপ ভারত ইয়াকায়নি সিনেমুন হায়ং বেরেমনি কচুথায় দাঙ্গি থাকা কীজিং সং দু হাজার সাতচল্লিশ বিশি কিয়কজাগাক ভারতী লামা বাইং চুকজাক বিসংটি হুম দো থেকে তে বাইং চুকজাক ভারতনি যতনি ক কঠর ভুকাল ফর লুকাল এবার আমচাইনি বাকি খরান আবহায় মানে নিমি নাই এবার ফালদি জে মানে ভারতন স্রাম জেনে বাকি ভারতনি বড় কলম তৈলাই লাইখা। তাই আবোনো সময় সমায় বানা আনি খাপা হা কতকর ভারতনি দালবাং জাইটক বুখাক চিনি সি সিটি রসাব মতাই টং গথক মূ তাই আবো বুখাক নংখা ভুজন তাই কীর্তন ফা নয় ফানো খা কীর্তনী বিসং বলংহর নামী সিচারিম অংগীমানহনৈ নং অবন পৈমানা পিআ উড়িঃানী ক কিয়জার হাংর কশ ও নাম আমা সিংচা সামু আর রাধা কৃষ্ণ সংকীর্তন মি কাস বদল দুলমানী বাই বাকসা অবদল তাবক তাবুক টংকর মতংমাইব পেরি দবদলনি ত্রিদুলফং প্রমিলা প্রধানজী বলংতাই তংখর মতং বেই বসী সিটি রেজাব মূল কটাল মাৰি মানজুকা কেটাল কক মূ থেপাকা বি বদল কামি কামিঅ' থংা ৰ মূ বিচ লুকুৰক ন বুজিৰিকা বলং হৰ নাংমি বিচ অ ফোনক মাৰি যুটু খ্লাইঅ অতিনি টংমুং হাইন এৰং ইয়া অব তাবুকব সদান মা কাহাম ফমি ফানচে আনি খাপং হাকুৰক ভাৰত নি হুকুমি বিলাই কটৰ গিনি ছিৰিতিছে ফনি হুকমুথে কসাব তঙ্গ আবংখা। নি উং টংমা নিাই বুমানো সৈ নারক চিনি সৈ ফানখা সিমু জেনো বিশুকমা সুগাননিমি চিঠি নারাকজাকা অিথি জগ টঙ্গো সৈিম সাকাইমি ক ক ক ক ক ক ক ক কক র মাহার নাহার যত তাই ক ক কক কতর উংখা আউানুক ম জেওয়ানুকমূ বরফ মুনি সুনি মানায় চালাইসং আবহাই ওয়ানামা সিংসা সিমুংন অ টংমুংন তৈ টং তিন জতনি সামু তিন হাকতর জত জর আবতই আবো তৈ কীসা বড়ক সক পাই জেরক আবো বিয় সামখা আবহাই খরক সাকা মণি মরানজি ব তামিল নাড়ো তানজাবনি ব ওয়ানসুখা। তুমু তাবুকি চালাই সং তামিলাইবমানো পরিনা সঙ্গে থনগো অমানে গহম তাই আবেন বাকে ব সারি বুখা আবো নোংা আরো সাই সেবুকলাইন রক রিসার্চ খালাই রক যতন আর থাঙ্গি সাই মণিমনজী লুকরক তামিল সুভাডি এবার প্লাম লিপ মেনুস্রিপ নরিন বুঝি রায়দা ববহায় তাবুক বিশ সাকতার বাকসা সাইক আবাইকা বাকসা সক আীনি মারীন তৈয়ী সিরশি বরাই রায়দান রুতনা নি বেংখা চালাইসং ওসুক দি তুমুংন হাকতর গনাগ অবহায় চাইতক মংকে তিন কচাম উক্তিরক নগ বিশংগ চবজাকি টংলা তামুখে আচাই কতাল হামনি কাহামনিা উঙী বাসানায় অানুক মবাই খাবাসও ভারত হাপাং অ বচেথ কুমুমা রকজাক সাকলাইম রেখা গিয়ান ভাৰত মিছন অ মিছন নিচাম সেইজাক ৰগ নজিটাইজ খাইজাক টেই কাই নেশন ডিজিটেল ৰেপজিটৰি সামজাকাই আৰু হায়ংক জত সামাইৰগ ভাৰতমাই মানজুৰি মানে আং নৰক জত কইনাই তুমুন নং ববহায় সামংবাই গদালজাক তংখে এবা কৰংচোনখে মাই গভ এবা হুকুমু নাইখুংবাই কং তামবা আব এরং সৈজাকমি আবো ভারতনি কলাবাইদালজাক সৈজাক সে জেনো চ আচাইাল সঙ্গনায় আাপংনে হাকোতনী লুকরক তুমু নরক সঙ্গা কে নরক গানা গে ও দাল বুসু টকসা টকটি টং হিনকে নরক তামুক সান পিহাবা নরক সওমানো আং তো সালব্রম মাক বা মাক ডক টকসা টকটি নগু আবো নি বিং বাকসানোক সেনি বাকসানোক সেম কে গানা গে ববাহায় টা টকটি টং আবো সাইম নগ সালখিচা সঙ্গ অ অমাহ কামু সাকতার মাই ক ক ক ক ক ক পার্ক সানা থাকে অ থাই গন্দানী মাই তঙ্গ হাইফানো অ জরাবো কক্স সাজাগী দুফাঙ্গকসা টকটিন তৈ অথায় তাবুক পুইলা গ্রাসল্যান্ড বার্ড সেনসাস অংগ নরক খায় বিলাইনো টংজাগানো অ্যানসাসসং দাল বরীজি ক টকসা টকটে নিমু মানকা আবুনে বিসঙ্গমা মানথ গিয়া টকসা টকটে রক বটংংঙ্গ ওসুকি মানো আশুগ টকনো বহাইকে সিনুয়ী মানকা হই অল টেকনোলজি বেলা সামংগো নানখা সেনসার্স খাইনাই টিম খরান রেকর্ড খাই মেসিন সামকা আবুনে ইয়াকল কম্পুটার বাইক খরানন আজকা এআই ন সামংগো ফেই টক রকনো বরকি খরান বাইম সিনে আবব আবর কী সাপানো কেবেন এওই ওয়ানসুক নাই টেকনোলজি তে সেনিভিটি গাইসং কে হাবান সলাইন ক্লাই মূলা জা গুথঙ্গো জমায় সামু নো টেবো সাকতার নামে আবাই জি বায়ো ডাইভার্সিটি নি মানে থিং আসায় সঙ্গ আবো বাই গরঙ্গি মানায় আনিফাঙ হতোরক জরাজর জরা মাকমা বাই মনক জাগ থাইনী সিম ইে পিলা পহর নংখরি ফায়ো আবহাইন কসনক মারিংখা ঝারখন্ড ঘুমলা আমচাই জরা কস্য আমচাই মাওবাদি সামু সিতরা তংলাই রক মাই তংমি বায়া ব্লক ক কামি রক বুক চঙী টংমনি বরক রক গিরিমাবাই টি টংলাই মান সামুমি মূসা লামা নুক জায়ংমি নি খেত পানথর বুক চাকলাই টংমি তে শিখলারক কামি ইয়কারী টংমি আবুনে ইয়াকুলো টংকচাং সলাই মনি বয়ার শিবসাখা ওম প্রকাশ সাহজি মূগে খরকচা শিখলা লাম হামিয়ানো ইয়াকারী ব আ এরি নি সামুং চ্যখা আবো নিগলো বহাই লাম হামিয়া হিমনাই রকনো অ অসামুগ খাবাসা রেখা বিন অ সামনি বুথাই বানানী চা সঙ্গাই রম তংনাই রক তাবক আ রম না নি চে রম দংখা জালাইসং ওম প্রকাশ সাহজী আংমানি নি গ্লা টংমানী গেবেন জাকা দামরক জাকা किया वि प्रधान मन्त्री मत्स सम्पद योजना फाइम बाइ बनकताल मन हापिथान ट्रेनिङ मनका पुखिरी खथान सब चु मका नाइे नाइते घुमो आमु जङलैका बासिया ब्लक सारा बाहि आरी तिनी गङ बाके माओवादी सामुङ सित्रा ट बदलजाग दङमणी তাবক বরক কামিও নরক কুচুক তিনি তিসাই তংলায় তে বইনগ সামুং রে দো গুমলা অ সাসম সঙ্গো তমুংন লামা কাহাম হিনকে তে বুখাও পুইত দমক জরা হামকানি হামক্রানি মোসঙ্গে মানো আনি নি হাকটিনি লুকরক নরক সাইডমান অলিম্পক নিগল জতনি সাই কতর থংম সংজা জমানী বব আবংখা ওল্ড পুলিশ এন্ড ফায়ার গেমস হায়ং গনাগ পুলস রক ফায়ার ফাইটার রক সিকিউরিটি বাই গরংাক রক বিগ স্পর্টস টর্নামেঁ উং নামেন তাবো টুরনামেন্ট আমেরিকা ও উংখা তে আর ভারত লাইভ সামখা ভারত কায়দ্রা মেডেল মানকা কায় সিটি হা কটনি বিং জপ থ্রী ও সহি ও খাখি সুমায় রক সামানা বরক সাল হর হা কটো বাকে বাজাই দংগ চিনে অব তাবোক থ বান গেতি চাই দংগ আং জত থক্ন টেই কুচিং টিম ৰক্ন খা কাহাম ইয়াৰ ফাৰো ন ৰগ অবন চাইমান নামোচোন জাকবাইন দুই হাজাৰ উন্নত বিছ অ গেম ভাৰত নং হায়ং গান গৈ থং চি হাক ফাইবাই যক্ন নগলাই পালাই ফুনুক্লাই চিনে থুকুম বাই চিনে ৰিং চং লাইজাক ছালৰগ গবাং মা চ এথলেট ৰগ নি তে বৰ বুমাবু ফাৰকনি কক টুন আং মানখা আৰু খেল ভাৰত নিতি দুহাজাৰ পচিছ ন বিলাই চাজা অ নিতি নাহাৰ মূ চৰাাই সাই ভাৰত থানগৰাক খেলাই নি কামি কেইজা টে বৰী বকনো নিতিনি পইলাব তং নাই স্কুল টি কলেজ টাবক থংমুন লংমণি চালব্ৰম চামুং হাই খাই থুং বাই গদাল জাক স্টাৰ্ট আপ হায়াকে স্পৰ্টছ মেনেজমেণ্ট হায়কে মেনুফেকচাৰিং বাই গৰংাক আৱৰগন ব্যৱহাক বুখাক চবা জাকনে ৱান শুক্তি হাকতা চিখ্লি ৰগ চাক বাইথা জেকেট বেট টে বল বাই থাইকে বাই থৈটুনী মিছন বুছ ফানগ্ৰাক মান বাই আক থীম স্পীৰিট আচাৰ আম ফিটনেছ বাইথং পৈটু টেই কাইাক ভারত নি লামা আবো নি বাকে কবাং খে থংদি কবাং খে আনি খাপাংনি নি হাকতো নি লোকো রক বাকসা বরো রক ওয়াইসা ওইসো সামুং রকনো তে খলাই মান লিয়া হনে হনো ও সামুং উদা উং নো ফিয়া তুমুং হাক তোর ওয়ান সুক মুং থানচা উংখে মান ইয়া নগো মান দে ভারত মিশন আবো নি কাইসা কতর মুং খুজাক নাই ডাক্তি অ মিশন বিশি চিসা পুংগানা ফিয়া আবো ফানতে নাংমানি তাবুক বো আবো হাইনে তংখো ও বিশি চিসা স্বচ্ছ ভারত মিশন কাইসার লোক চবাংখা বড় রক অবন শাকনি নি খাই থাই হিনে ওয়ান সুগো অবন লোক রক তথা লাই সৈ সৈ সামু মানে লগি সং বিশিব্রুম খাই জাকাই স্বচ্ছ সার্বে বাই অ ওয়ান সুখ মূ তেই বকটর অংখা অ বিশ হাগতনি ব্রী সাই বার নিসলাই আউলি রক অমবাই গরংখা বাসি রেজাক নিসলাই বড় রক আবাই গরং বাইখা। অমো কিসিসা মারিয়া অমংখা স্বচ্ছ ভারত খরাং কীচিং সং স্বচ্ছ তানেই চিনে আউলি তে কাম আমে রগো জানী জানী নামমানী টং করই ন জুদা জুদাকে সামুখলাই তাই আবো নিকমারী আউলি রগ সিমিয়া হাক্তর গনাগ অ রায়দানো যাসাগ্লাইগো উত্তরাখন্ড কীর্তি নগরী বড়গ্রফ হাতাই সাকাও ওয়েস্ট মেনেজমেন থং সংসালাই তগ আবো হাইকেন বেঙ্গালুরুও টেকনোলজি বাই অর্গানিক ওয়েস্ট ম্যানেজমেন্ট নি সামু খাইজাগে দো অরুণাচল কয়িং হই চিকন সা আউলি দো জরা বড়ক আর সাকামনি বেই ওয়েস্ট মেনেজমেন্ট বেলা কথর চ্যালেঞ্জ দোমান আরগ্রক আবোনি বাদ জা গ্রীন রোয়িং ইনি জেনখাতে রিসাইকল ওয়েস্ট বাই কার্ক স্রামজাকা আবো হাইকেন কারাতে বিজয়ও ওয়েস্ট মেনেজমেন্টনি নুক মক স্নামজাকা আহমেদাবাদ ব রিভার ফ্রন্ট সাব খাইমাবো জতনী বতনখা বায়াব তিম নি মূ কাহাম ওানসুক ম আর খরক নীরা বরী রক তঙ্গ বক সাবমি খাইয়া ওানসুকানো বসেলায় থানাখে কথালাই আউলি ক ক কায় চিসি পার্কনো সাব খাইমানী নিগ স্নামমানী বরক বেবা সামু অংখা কাইস ককটুন অমোহ চাইতক মূ রকনি বাগিন ভূপাল বতাবক সৎস সার্বেও গবাংে বসকা লক্নমতিমানী মথানী ককনোব সঙ্গো বিশিচিরমী ককটি সালব্রম লি বাতাও অমথানী বরক রক সাব সুতরা সামুগ নঙ্খল লাইজাক ছতীসগড় বিলহানী ককভো সূর্য কক আর বরী রকনো ওয়েস্ট মেনেজমেন্ট নি ট্রেনিং রেজাকা তে বরক তানজাকে আউলি মানব্লি সিলাই রেখা গো পানাজী আউলি বোখাবা কাইসা ক সুর আর মানে হামিয়ানো কাইচি ডক কেটাগো ওখে বাকজাগ দে আবোনো তৈ নাইব বরী রক ন পানাজী কে রাষ্ট্রপতি সকাত বো মানকা বায়াবক জরানি ওয়াই জরান সালসানী সামা জেফ্রুচ বিশ্বনি সালব্রুম্রম সাবসুত্রানো সগাঙ্গো তনাই আপ্রুণন হাকতর সাপ সুতরা তঙ্গই মানায় কীচিং সং্রাবন তালনি হাকতর তে ওসা তের নি সাসা বাই চিঠি জাক না তিনি হারিয়ালিতের টের আবো নলো নাগ পঞ্চমী তে রক্ষাবন্ধন আবো নলো জন্মাষ্টমী নি চিন্তায় কৃষ্ণ নি আশে মা অমরক বেবা নী ও সুবাই করং জাক অমসং ন বাই করং তে ইয়পির বাকসাকে তংনানি ক ক ক ক ক ক ক পর্বনি খা কাহাম ইয়া পাৰক আনি খাপাং বায়প্ৰক নৰকি ৱান চুকমাতেেই সীমা ৰক্ন সাহৰিং ফাইনীটালো হাইনো হাই মালাই ফিনে হাকত নিগনি টেই বুকাল ৰং মূত খা বুাই কাহাম তৰকন বেলাই বেলাইকে হাম